শুরুতে একটা শয়তান থাকে, তার নাম হইল ওয়ালহান। প্রধান ইবলিসে তারে ফাটায় অজুর মাঝে যাও, দুনিয়ার মানুষের সময় অজু করিলায় দুনিয়াবি মাতো মাতাইলি ভাই, অজুর দোয়া ফলবার দিবাই না। যদি ভুল বশত একটা ফসমর জায়গা পরিমাণ শুকনা থাকি যায়, তে একশো রেখাত নমাজ পড়লে কোনো ফায়দা হইতো নাই। তো ওয়ালখানোর চাচার করো ভাই একটা ওয়াজও আয়, আইয়া শ্রোতাসকলরে চড়িয়ে ছিটিয়ে বসায় এলোমেলোভাবে দেখায়। তো বক্তায় যে বক্তব্য দিব মানুষের অন্তর হামাইতো নাই, মানে ও শয়তানের হুয়ারে অন্য রাখতায় না বিদায় করতায়। তে আপনারা যারা সামনে আইতে আয় হিনো হিনো খানেতে আই কোয়া, হ্যাঁ হায় রে হায়, অসময়ে ধরলাম পাড়ি রে আমার, আকাশে আর বেলা নাই, মরণ নদীর ঢেউ দেখে ডরাই। ইচ্ছা কিতা হরবাই তুই বন্ধু ফিরিতের দায় ভিন্নবাসী বাপ মায় ঘর ছাড়াইয়া মরে বাইরে নিলে, ফিরিতি নয় রে বন্ধু স্বাদ মিটাইলে। আচ্ছা হাজিরিন, ও কথাটা বুঝাইবার দায় মানুষরে যুগ থেকে যুগান্তরে লক্ষ নবী রসুল জমিন হটায়। আল্লাহ ফরমায়, তোরা যাইবাই আমার কথা হইবাই, যারা তোরারে মানিয়া আমার প্রতি ইমান আনিলায় চিরশান্তির জান্নাত আছে তাদের অপেক্ষায়। যারা তোরারে মানে না, ইমানও আনে না, জাহান নামের জ্বলন্ত আগুন লাগাইছি তারার দায়। কথা পরিষ্কার। এলাকি আল্লাহ ফরমাইরা, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা লা শারিকা লি, আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমার সত্তার মাঝে কাউকে শরিক করলে মানতাম নাই। মান ইস্তাসলামা লি কাজাই ওয়া সাবারা আলা বালাই ওয়া রাদিয়া বিহুকমি কাতাবতুহু সাদিকান বাআসতুহু ইয়াউমাল কিয়ামাতি সিদ্দিকা। আল্লাহ বলছেন, যে মানুষ আমি আল্লাহর মহান ক্ষমতার সামনে আত্মসমর্পণ করব, আমার দেওয়া বিপদ পড়লে ধৈর্য সহকারে আমারে মানব, আমার হুকুম নতশিরে তামিল করব, অতিষ্ঠ হইত নাই, এই মানুষের নাম আমি আল্লাহর কুদরতর খাতায় কুদরতর কলম লইয়া সত্যবাদী হিসাবে আমার বান্দার নামটা নিজের হাতে লেখিয়া রাখবো আমি আল্লাহ। তাহলে যে মানুষের শুক্রিয়া করবো এই মানুষের দাম বাড়বো, যে শুক্রিয়া করতো না তার মান কমবো। আল্লাহর শান বাড়েও না, আল্লাহর মান কমেও না। হুজুরে ফরমাইরা, ইন্না ইব্রাহিমা সালা রব্বাহু ইয়া রব্বি মা জাযাউ মান হামিদাকা। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহরে জিজ্ঞাসা করলাম, আমার রব, যদি কোনো মানুষে তুমি আল্লাহরে আল্লাহ মানে আর দিলে জানে তোমার টানে প্রাণ কুলিয়া একবার শুক্রিয়া আলহামদুলিল্লাহ পড়ে, বিনিময়ে তুমি তোমার গোলামরে কিতা দিবাই? আল্লাহ ফরমাইন, আলহামদু মিফতাহু শুক্রে ওয়া শুক্রু ইয়ারুজু বিহি ইলা আরশি রব্বিল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ মানব, প্রাণ কুলিয়া আমার শানে একবার আলহামদুলিল্লাহ পড়ব, বিনিময়ে এই মানুষটারে দুনিয়ার থাকতে আমি আল্লাহর দরবার হতে হাতে হাতে তারে চিরতরে শুক্রিয়ার চাবি সমজাইয়া দিব।
শুকরিয়া বাক্যটা স্বয়ং সম্পূর্ণ ইয়ারে ইব্রাহিম নবী আর সে আজিম পর্যন্ত পৌঁছিব। জীবনে এই মানুষরে কোনো সমস্যায় লাগাল হইত নাই, এই মানুষের সার্বিক সমস্যার সমাধান করবা স্বয়ং আল্লাহ। তো শুক্রিয়া হইতইব দুই ভাই।